ঝাঁটা নিয়ে ঘরগুলো ঝাঁট দিয়ে আসতে হবে।
শহরের মূল রাজ্য সড়কের ধুলোয় ওষ্ঠাগত প্রাণ, ক্ষোভে পথ অবরোধ স্থানীয়দের। ঘটনা আরামবাগ শহরের। আরামবাগ থেকে কলকাতা যোগাযোগের মূল রাজ্য সড়কের আরামবাগ শহরের গৌরহাটি মোড় থেকে বাসুদেবপুর মোড় পর্যন্ত আনুমানিক প্রায় চারশো মিটার রাস্তা দীর্ঘ বছর ধরে বেহাল। স্থানীয়দের অভিযোগ, এই রাস্তা খারাপের কারণে বর্ষায় যেমন রাস্তায় জল জমে, তেমনি বর্ষা ফুরোতেই ধুলোয় ভরে যাচ্ছে রাস্তার দুই ধার। তারা অভিযোগ করছেন, রাস্তার এমনই ধুলোয় ধুলোকাণ্ড হচ্ছে যে মানুষকে মাস্ক পরে বেরোতে হচ্ছে রাস্তায়। রাস্তার দুই ধারে থাকা বাড়ি ও দোকানগুলি ধুলোতে ভরে যাচ্ছে, বাড়ির জানালা খোলা যাচ্ছে না, আর দোকান পরিষ্কার করে করে দোকানদাররা অতিষ্ঠ হয়ে উঠছেন। আরামবাগ কলকাতা এই রাজ্য সড়কের শহর লাগোয়া পুরো রাস্তা ঝাঁ চকচকে হলেও কেন যে পিডব্লিউডি এরটুকু রাস্তা ঠিক করছে না তা বুঝতে পারছেন না স্থানীয়রা। তাদের দাবি, এই রাস্তা সংস্কারের দাবি নিয়ে তারা বারবার প্রশাসনের দ্বারস্থ হয়েছেন, তারপরেও কাজ হয়নি। প্রতিবাদে শনিবার সন্ধ্যায় বাসুদেবপুর মোড় এলাকায় অবরোধ করেন স্থানীয়রা। ফলে অবরুদ্ধ হয়ে পড়ে রাজ্য সড়ক। পুলিশ অবরোধ তুলতে গেলে পুলিশকে ঘিরেও ক্ষোভে ফেটে পড়েন স্থানীয়রা। পরে পুলিশি আশ্বাসে অবরোধ ওঠে। কয়েকদিনের মধ্যে রাস্তা ঠিক না হলে ফের বড় আন্দোলনে নামার হুঁশিয়ারি দিয়েছেন স্থানীয়রা।
আজকে আমাদের এই পথ অবরোধটা আজকে আমাদের এই পথ অবরোধটা হচ্ছে একটা বিষয়, দীর্ঘদিন ছ মাস ধরে রাস্তাটা আপনারা আরামবাগ মিশ্রা বা আপনারা সবাই জানেন যে রাস্তার অবস্থা খুবই খারাপ। চিফ মিনিস্টার আসার পর রাস্তাটা যাও মার্ক করে গলা গালা পিচ ছিল, গালা পিচ দিয়ে নিয়ে চলে গেছে, ডাস দিয়ে চলে গেছে। তারপর থেকে এত ধুলো অসহ্য, তারপর তো আপনার গর্ত বড় বড়, ওই গর্ত দিয়ে একটা মোটরসাইকেল আহুরি যদি যায়, পেছনে যদি কেউ বসে থাকে, সে পড়ে গেলে তার কবর ওখানেই হয়ে যাবে, তার কবর ওখানেই হয়ে যাবে। দ্বিতীয় নম্বর, যা ধুলো, আমার বাড়ির সামনে, আমরা এখানকার এলাকাবাসী, এই দোকানদার ব্যবসাদার সবাই এখানে উপস্থিত আছে, বাড়িতে এত পরিমাণে ধুলো আছে চিন্তা করতে পারবেন না, মানে অসহ্য করণীয় জন্য আজকে আমরা এরকম মানে জায়গাটা আজকে নেমেছি। অনেকবার ডেপুটেশন দেওয়া হয়েছে, কারো কোনো উচ্চবাচ্য কিছু নেই, কারোর কোনো উচ্চবাচ্য নেই। এই চারশো মিটারটা বাগাতে পিডাব্লিউ ইঞ্জিনিয়ার মনে হচ্ছে পয়সা নেই, বা ওনারা কি আবদার জানিয়েছে জানি না, ওই জন্য আজকে আমাদের এই অবরোধ।
কি চাইছেন আপনারা? আমরা গ্রিন সিটি চাইছি, পার্মানেন্ট সলিউশন চাইছি, শুধু টেম্পোরারি সলিউশন নয়, শুধু এসে পিচ দিয়ে চলে যাবে আবার নষ্ট হয়ে যাচ্ছে, সেটা করলে হবে না।
আমরা চাইছি অবিলম্বে অবিলম্বে রাস্তাটা বাগাবার জন্য, অবিলম্বে রাস্তা বাগার জন্য, বেশি নয়, এক কিলোমিটারও নয়, এক কিলোমিটার নয়, মাত্র তিনশো থেকে চারশো মিটার আমরা ফিতে দিয়ে মাপবেন, তিনশো থেকে চারশো মিটারের রাস্তাটা, এই রাস্তাটা আমাদের অবিলম্বে বাগাতে হবে এক নম্বর।
আমাদের
আর যদি বাগাতে দেরি হয়, আর যদি বাগাতে দেরি হয় দিনে চার বেলা জল ছড়াতে হবে।
সাধারণ যদি একটা গাড়ি আসে, তার পিছনে কেউ এই মাস্ক ছাড়া যেতে পারবে না, দম বন্ধ হয়ে যাচ্ছে। হ্যাঁ, মানে পিডব্লিউ ইঞ্জিনিয়ারকে, এসডিও ম্যাডামকে, ওদের সবাই এই রাস্তাটার ব্যাপারে বলা হয়েছে, রাস্তার ব্যাপারে বলা হয়েছে। ওনারা কিন্তু এইটা কেন যে ওদের নেগলিজেন্সি আমরা বুঝতে পারছি না। কেন সাধারণ লোকে এই যে ব্যবসাগুলো ব্যবসাগুলো তারা দোকান খুলে বসতে পারছে না। হ্যাঁ, মানে বাড়ি এই যাদের বসবাস বাড়ি তারা জানালা খুলতে পারছে না। এটা তো আজকে ধরুন চার মাস পাঁচ মাস ধরে এই কন্টিনিউ চলছে। এটা এটা প্রশাসনকে এটা নজরে আনা আনা হচ্ছে। ওনারা এবারে এই ব্যাপারটা নিয়ে একটু চিন্তাভাবনা করুক, যাতে এটা সুষ্ঠু সমাধান একটা হোক। আর আমার নাম কনকিন্দু সাহানা।
প্রতিনিয়ত ঘর থেকে বেরোনা থেকে সন্ধ্যে থেকে, এমনকি এমন একটা গাড়ি চলে গেলে তার সামনের জনকে আমরা চিনতে পারছি না, এত ধুলো। আর প্রশাসন যে জলের ব্যবস্থা সেটা হয়তো খুব সীমিত মাত্রায় কোনো দিন দিচ্ছে, কোনো দিন দিচ্ছে না। এরকম প্রত্যেকটা দিন আমরা একইভাবে ভুগতে থাকছি। এবং কি একটা বাইক নিয়ে আমরা আসতে পারছি না, বাইকে মানে টোটো হেঁটে যাওয়া যাচ্ছে না। আর এইটা পাথর পাথর ছিটকে মানুষের, আর বড় বড় গাড়ি আজকে প্রায় ধরুন না আমরা দু মাস ছ মাস ছ মাস বলছি, এটা হতেই থাকছে।
পাথর বলো, পাথরগুলো এমন ছিটকা,
এটা কংক্রিট সলিউশন আমরা চাইছি, বছরের পর বছর প্রত্যেকটা প্রত্যেকবারে তালি দেওয়া।
দু মাস চার মাস না, এটা বছরের পর একেবারে চলছে, বছরের পর। রাস্তাটা রাস্তার যে সলিউশনটা আমাদের পার্মানেন্টলি ভাবে চাই।
ওই দিকটা বাগান হলো, এই দিকটা কেন আমরা অস্বস্তিতে ভুগবো?
হ্যাঁ।
শুধু শুধু তালি মেরে আমরা।
নমস্কার, আমি তিরোট গ্রাম পঞ্চায়েতের প্রধান বিলকিস বেগম। শুভ বিজয়া শুভেচ্ছা প্রত্যেককেই। সারা বছর মায়ের আশীর্বাদে সবাই ভালো থাকুন এই আশা করি। নমস্কার।